আজকে এই কাঁকরোলগুলো দিয়ে বানাবো সুন্দর একটা রেসিপি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখতে পাচ্ছ কাঁকরোলগুলোর গায়ের খোসাটাকে হালকা করে ছাড়িয়ে নিয়েছি, আর এরপর কাঁকরোলগুলোকে দু আধখানা করে কেটে নিলাম। এরপর তো কড়াইতে গরম জল বসিয়ে তার মধ্যে লবণ দিয়ে কাঁকরোলগুলোকে একে একে সমস্তগুলোই দিয়ে দিয়ে সেদ্ধ করে নিলাম। দেখতে পাচ্ছ এরকম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কাঁকরোলটা ঠান্ডা হয়ে গেলে ওর বীজগুলোকে কিন্তু তোমাদের একটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। এখানে দেখো আমি কিন্তু কাঁকরোলের ওই বীজগুলোর আদা, রসুন, পেঁয়াজ, কিছুটা জিরেও দিয়েছিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখো পেস্টটা কিন্তু আমার একদমই কমপ্লিট। তো কড়াইতে পেঁয়াজ ভাজতে দিয়ে আমি কিন্তু পেস্টটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে আদা জিরে যে পেস্টটা করেছিলাম না সেটাও দিয়ে দিলাম, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সেটা। এরপরে দিয়ে দিয়েছিলাম লবণ, হলুদ আর কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। আর হ্যাঁ, স্বাদ মতো চিনি দিতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো আমার কিন্তু সমস্ত প্রিপারেশনই হয়ে গেছে। এবার চলো কাঁকরোলের মধ্যে ওই পুরটাকে ভরে ফেলি। তো দেখতে পাচ্ছ এক এক করে কিন্তু আমি খুব স্পিডে কাঁকরোলের মধ্যে পুরগুলোকে ভরে নিলাম। এখানে দেখো আমাদের কিন্তু কাঁকরোলের মধ্যে পুর ভরা একদমই কমপ্লিট হয়ে গেছে। এরপর তো ভাজার পালা। তো মা এখানে ভালো করে বেসনের মধ্যে ব্যাটারে ডুবিয়ে কিন্তু কাঁকরোলগুলোকে বেশ লাল লাল করে তোমাদের ভেজে নিতে হবে। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই স্লো দিতে হবে, না হলে কিন্তু কাঁকরোল খুব একটা ভালো হবে না। তো এরপরে নিয়ে নিয়েছিলাম গরম গরম কাঁকরোলের বড়া ভাজা আর তার সাথে ভাত। আর এই পুরটা দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগছিল বন্ধুরা। বা।